আল্লাহ কবুল করুন। আমার রাসূলকে সব জায়গায় মানবো আমরা, এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানবো, তাহলে আমরা সুখ পেয়ে যাব, শান্তি পেয়ে যাব। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলছেন, হঠাৎ করে মসজিদ নববীর দরজায় দাঁড়িয়ে আছেন হোসাইন। বলছেন এক সাহাবীকে, চাচা দরজা খুলে দেন, আমার নানার সঙ্গে কথা বলবো আমি। কেন এখন রাসূল গুরুত্বপূর্ণ বয়ানে ব্যস্ত আছে, খোলা যাবে না। চোখ এরকম বড় বানাইছে, কে তোমরা যে নবীর কথা বসে বসে শোনো, সেই নবীর চেয়ে আমি হোসেনকে কম দাম আমার? আমি তোমাদের নবীর চাইতে বড়, দরজা খোল। আল্লাহু আকবার বলেন। হুমকি ধামকি দিয়ে দরজা খোলায় দিছে। সাহাবী মনে মনে চিন্তা করতেছে যে যেমন বাপ তেমন বেটা, এখন কোন হেকমত, এখন যদি দরজা না খুলে আরো কিছু বলতে পারে, অতএব দরজা খুলে দিই। তিনি দরজা ক্লিয়ার করে ভিতরে ঢুকে গেছেন। বাপও তো কম না, প্রচন্ড মেধাবী ছিলেন সাইয়েদনা আলী, এত মেধাবী সাহাবী অন্য কোন সাহাবী ছিলেন না, তাকে কেউ ঠকাতে পারে নাই। সাইয়েদনা আলী, তার ছেলে হচ্ছেন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী সাহাবা কেরামকে নিয়ে খেজুর খাচ্ছেন, সামনে জামাই আলী বসা। খেজুর খেতে খেতে আমার নবীজি খেজুরগুলো খান, আর বিচি আছে না বিচি, বিচিগুলো আলীর সামনে রেখে দিচ্ছেন। জামাই শ্বশুর কি মহব্বত দেখেন, আলহামদুলিল্লাহ বলেন। খেজুর খাচ্ছেন রাসূল, গোশতগুলো খেয়ে বিচিগুলো সামনে আলীর সামনে রেখে দিচ্ছেন, উনি মুসকি মুসকি হাসি দিচ্ছেন। খাওয়ার শেষে রাসূল বলছেন, সাহাবীরা আমরা সবাই খেজুর খেলাম, আলীও খেজুর খেলো, দেখো কতগুলো বিচি ওর সামনে, ও নিজে একাই সব খেয়েছে। হযরত আলী মুসকি হাসি মেরে বললেন, রাসূল যে আমাকে বলেছেন আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়। আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমি হলাম দিগ্বিজয়ী বীর, যেদিকে যাই সেদিকে যুদ্ধ লাগাই। আমি একজন যোদ্ধা, আমার খেতে হবে বেশি, আমার রক্তের দরকার, শক্তির দরকার। কিন্তু আমি খেজুরগুলো খেয়েছি, আমরা সবাই খেজুর খাইছি এক সিস্টেমে, বিচি ছেড়ে দিয়ে খেজুরগুলো খেয়েছি। আর রাসূল এতক্ষণ ধরে যে খেজুরগুলো খাইছেন সব বিচি শুদ্ধা, তার সামনে একটা বিচি নেই। রাসূল মুসকি হাসি মেরে বলেন, আলী তুমি তো আমার ঠকায় দিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ছেলে হচ্ছেন সাইয়্যিদনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আস্তে করে করলেন কি, দরজা ক্লিয়ার করে একটা হুমকি ধামকি দিয়া ভিতরে ঢুকছেন। নবীর সামনে যায় আর হাসে না। রাসূল বলছেন, না না, তোমার মুখে হাসি না দেখলে তোমার ভালো লাগে না। না না, হাসবো না তো, তোমার সাহাবীরা আমার সঙ্গে ভালো আচরণ করে না। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল কত নম্র ছিলেন, কত বিনয়ী ছিলেন, রুক্ষ মেজাজ তার মধ্যে কখনো কাজ করত না। আমার নবীজি এবার বললেন, না না, কি হয়েছে তোমাকে, কে কি বলেছে বলো। এবার বলছেন, না না, আমি তোমার সঙ্গে কথা বলবো, বেশি সময় নেব না, তবে শর্ত হলো তোমার সমস্ত সাহাবীদেরকে একটু ডেকে আনো। সব সাহাবীকে ডেকে এনে সামনে হাজির করে এবার বলছে, না না তুমি একটু শুয়ে পড়ো। রাসূল শুয়ে পড়লেন, বুকের উপরে বসে বলছে, না না আমার সবচেয়ে প্রিয় বসার জায়গা হলো তোমার বুক, তোমার বুকের উপরে বসেছি আমি। না না আমি তোমাকে আজকে বেশি প্রশ্ন করব না, মাত্র তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। না না কেন প্রশ্ন করবা? না না আমি তোমার চাইতে সব দিক থেকে বড়। রাসূল বলছেন তুমি আমার চেয়ে কেমন করে বড় হলে, বয়স ছোট, তুমি আমার নাতি, কেমন করে তুমি বড় হবে? এবার বলছেন না না নাম্বার ওয়ান প্রশ্ন, তোমার আব্বার নামটা কি? রাসূল বলছেন আমার আব্বার নাম আব্দুল্লাহ, বাড়ি কোথায়? মক্কায়। কোন বংশ? কুরাইশ বংশ। এবারে তিনি বলছেন ও না না আপনি তো নিশ্চয়ই জানেন আমার আব্বার নামটা কি। আমার আব্বা হলেন দুনিয়ার সমস্ত কাফির বেঈমানদের জন্য আল্লাহ তাআলা যাকে আল্লাহর সিংহ করে আসাদুল্লাহিল গালিব করে যাকে পাঠানো হয়েছে, আমার গর্বিত পিতা আলী। আমার পিতাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার পিতা আব্দুল্লাহকে এক পাল্লায় দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি, আমার আব্বা আলীর ওজনটাই আপনার বাবার চাইতে বেশি ভারী হয়ে যাবে। এবারে বলছে নাম্বার দুই, নানা প্রশ্ন হলো আপনার মার নামটা কি? আমার মার নাম হলো আমেনা, বাড়ি তার কোথায়? মদিনায়। আপনার নানার নানার নাম কি? ওহাব জোহরি। আমার আম্মার নাম, আপনার আম্মার নাম আমেনা। এতটুকুই তার পরিচয় শেষ, এতটুকুই তার পরিচয়ের আগেও কিছু নাই, পরেও কিছু নাই। কিন্তু নানা আপনি তো জানেন আমার মার পরিচয়টা কি। আমার মা এমন একজন মা, যে মাকে আপনি একদিন না দেখলে আপনি বিশ্বনবী থাকতে পারেন না। আমার মা হচ্ছেন আপনার দেহের টুকরা, আপনার কলিজার টুকরা, জান্নাতের সমস্ত জান্নাতের রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতিমা। আমার মাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার মা আমেনাকে এক পাল্লায় দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি, আমার মা ফাতিমার ওজনটাই ভারী হয়ে যাবে। আমার নবীজি মুসকি মুসকি হাসি মারেন, কিন্তু চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে হারে। এবার আমার নবীজি জড়িয়ে ধরে বলছেন, নানা রে, তিন নম্বর প্রশ্ন কি বল? এবার বলছেন, নানা আপনার নানার নামটা কি? আমার নবীজি বলছেন, আমার নানার নাম হলো ওহাব জোহরি, বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। নানা আপনার নানার নাম যে ওহাব জোহরি, এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু আপনি কি জানেন আমার নানার পরিচয়টা কি? আমার নানার জীবনী আলোচনা করে শেষ করা যাবে না, আমার নবীর সিরাত আলোচনা করে শেষ করা যাবে না, আমার নানার চরিত্রের গুণগান করে শেষ করা যাবে না। আমার নানা হলেন সর্বকালীন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নানাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার নানাকে এক পাল্লায় দিয়ে দেন, আমার নানার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবী আবেগ আপ্লুত হয়ে পড়লেন। নাতি হোসেনকে কোলের মধ্যে নিয়া বুকের মধ্যে জড়িয়ে ধরে কপাল, চিবুকে, গণ্ডদেশে, ঠোঁটে, হাতে, পায়ে সব জায়গায় চুমু চুমু দিয়ে ভরায়া দিয়ে বলছেন, নানা রে, সত্যি সত্যি আজকে নবী হওয়ার পর তোর কাছে আমি হেরে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমার নবীর সিরাত। অতএব সব চরিত্র ছেড়ে দাও, নবীর চরিত্র গ্রহণ করো, দুনিয়াতে সুখী হবা, আখিরাতে জান্নাত পেয়ে যাবা। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। নাম্বার 6 হলো, আমার রাসূল সবচাইতে বেশি নিমগ্ন থাকতেন ইবাদতে। রাসূল যখন নামাজে দাঁড়াতেন, আম্মা জান আয়েশা মাঝে মাঝে বলতেন, রাসূলের সেজদা দেখে মনে হতো রাসূল সেজদা থেকে আর কোনোদিন উঠবেন না। আল্লাহু আকবার বলেন। সবাই কি নামাজ পড়ি? কয় ওয়াক্ত নামাজ বলেন? কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। পাপ কাছে যাব না, পাপকে আমরা বর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ। পাপ করলে খেপে যান কে, রেগে যান কে? পাপ করলে তিনটা জিনিস ক্ষতি হয়। পাপ করলে তিনটা জিনিসের ক্ষতি হয়। কটা জিনিসের ক্ষতি হয় বলেন? তিন জিনিসের ক্ষতি হয়। পাপ যখন কোনো বান্দা করবে তার এক নম্বর ক্ষতি হবে হলো তার হায়াত কমে যাবে। তার কি কমে যাবে বলেন? আমরা কি হায়াত কমাতে চাই? নাম্বার 2 হলো রিজিক কমে যাবে। রিজিক মানে কিন্তু শুধু টাকা পয়সা না। আপনি পাপ করবেন, আপনার ছেলে কথা শুনবেন, আপনার ছেলে পিস্তল ধরবে। কি কথা কি বোঝা গেল? এই জন্য পাপ কাজ থেকে আমরা নিজেকে গুটিয়ে রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3 হলো যখন কেউ পাপ করবে তখন তার লজ্জা কমে যাবে, লজ্জা নামক গুণটা তার থাকবে না। আসুন আমরা পাপ মুক্ত জীবন গড়ি, রসুলের সিরাত ধরি, আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন। ইবাদতে নিমগ্ন থাকবো, নামাজটাকে আমরা রেগুলার করব। সামনে রমজান আসতেছে, শুধু রমজানে পড়বো না, বাকি 11 মাসও পড়বো। আল্লাহ তুমি সবাইকে দিন বোঝার, ইসলাম বোঝার তৌফিক তুমি আল্লাহ সবাইকে দিয়ে দাও। আচ্ছা, নাম্বার 7 হলো আমার নবীজি বাহ্যিকতা প্রদর্শন কখনো করতেন না। আমাদের সমাজে লোক দেখানো কিছু মুসলমান আছে না নাই? লোক দেখানো হাজি, লোক দেখানো নামাজি আছে না নাই? আচ্ছা, এগুলো করবো না। এগুলো করলে তখন এটা রিয়ার মধ্যে পড়ে যাবে, শিরকের মধ্যে পড়ে যাবে। রাসূলের এই সুন্নাহকে আমাদের জীবনে ফলো করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আসুন আমি আর কথা না বাড়িয়ে যতটুকু কথা হলো, যা বলেছি, আল্লাহ যেন আমাদের বাস্তব জীবনে এগুলো আমলে নিয়ে আসার তৌফিক দান করেন।
কালকে যে দাওয়াতটা দিয়ে দেন।
হ্যাঁ।